সাত সকালে আজ বড়বাজারে বিধ্বংসী আগুন, ভস্মীভূত এজরা স্ট্রিট মার্কেটের একাংশ। বৈদ্যুতিক সরঞ্জামের দোকানে আগুন লাগে, পুড়ে খাক একের পর এক দোকান। ভয়াবহ আগুন লাগে সাত সকালে, ধোঁয়ায় ঢেকে যায় এলাকা, একের পর এক দোকান পুড়ে খাক। ঘটনাস্থলে দমকলের 25টি ইঞ্জিন পৌঁছয়, 25টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ করে। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা, ঘিঞ্জি এলাকায় আগুন লাগায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকল কর্মীদের যথেষ্ট বেগ পেতে হয় আগুন নিয়ন্ত্রণে আনতে। এজরা স্ট্রিট একেবারেই ঘিঞ্জি এলাকা, একের পর এক দোকান এবং দুটি দোকানের মাঝে যে সরু গলি থাকে যেখানে পাশাপাশি দুজন হাঁটা যায় না, এইরকমই সংকীর্ণ রাস্তায় দমকল কর্মীদের যথেষ্ট বেগ পেতে হয়। 25টা ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। বিধ্বংসী আগুন লাগে বড়বাজারের এজরা স্ট্রিটে। আবারও শহরে বড় সড় আগুন। এজরা স্ট্রিটের মার্কেটের একাংশ ভস্মীভূত, বৈদ্যুতিক সরঞ্জামের দোকানে আগুন লাগে, একের পর এক দোকান পুড়ে ছাই। 25টি ইঞ্জিন দমকলের পৌঁছয় এবং দমকল কর্মীরা আপ্রাণ চেষ্টা চালান আগুন নিয়ন্ত্রণে আনার। আমাদের দুই প্রতিনিধি সুদীপ্ত এবং সান্নিক সকাল থেকে এই ছবি আপনাদের সামনে তুলে ধরছেন। এই মুহূর্তের পরিস্থিতি জানবো। সুদীপ্ত এবং সান্নিক সরাসরি রয়েছে আমার সঙ্গে। সান্নিক, এখন কি পরিস্থিতি, আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে?
দেখো, তোমাকে প্রথমে আগুনের ছবিটা একটুখানি দেখিয়ে নিই, কেননা যে জায়গায় আগুন লেগেছে সেই এজরা স্ট্রিটের যে বৈদ্যুতিক সামগ্রীর দোকান সংলগ্ন যে গুদামগুলি রয়েছে সেই গুদাম থেকে মূলত অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ার ঘটনা এবং সেই জায়গাতে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। শুধুমাত্র 26 নম্বর এজরা স্ট্রিট নয়, ঠিক তার পাশে আরও একটি বহুতল রয়েছে যে বহুতলে বর্তমানে আগুন ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে যে জায়গাটা দেখতে পাচ্ছ পাশের একটি বিল্ডিং, সেই বিল্ডিং এর ছাদেও আগুন জ্বলছে। দমকল কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ফার্স্ট ফ্লোরে তারা গ্রিল কেটে তারা ভেতরে প্রবেশ করে সেখান থেকে যে জায়গাটা মূল আগুনের কেন্দ্রবিন্দু সেইখানে তারা জল দেওয়ার যেমন একদিকে চেষ্টা চালাচ্ছিলেন, ঠিক তার পাশাপাশি আর পাশে বেশ কিছু বহুতল রয়েছে, সেই বহুতলগুলোর প্রাথমিকভাবে কুলিং অফ প্রসেস শুরু করলেও একটি বহুতলে আগুন কিন্তু বিধ্বংসী আকারে ছড়িয়ে পড়ে এবং সেখানে আগুন এখনো নিয়ন্ত্রণ করা যায়নি। যে জায়গায় এই আগুন লেগেছে সেই জায়গাতে আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করা যায়নি, তাই তো তুমি ধোঁয়ার ছবি দেখলেই সেই বিষয়টা স্পষ্ট হবে। দমকল আধিকারিকরা আগুনের মূল কারণ কি সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট উত্তর না দিলেও যে জায়গায় আগুন লেগেছে মূলত মনে করা হচ্ছে প্রচুর পরিমাণে এই বৈদ্যুতিক সামগ্রী মজুদ থাকায় সেখান থেকেই কোনো রকম ভাবে শর্ট সার্কিট বা কোনো কারণে এই আগুন ছড়িয়ে পড়ে। তোমাকে দেখাবো উল্টো দিকের ছবিটা।
একদমই সান্নিক, তুমি সঙ্গে থাকো। একের পর এক দোকান পুড়ে ছাই, কত টাকার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা প্রাথমিকভাবেই বোঝা যাচ্ছে কোটি টাকার উপর, কারণ এখানে কোটি কোটি টাকার ব্যবসা হয়। একের পর এক দোকান পুড়ে ছাই হয়ে গেছে, দোকানদারদের চোখে জল। শুনুন কি বলছেন তারা।
आपका दुकान में क्या क्या सरंजाम था?
इलेक्ट्रिक का अपना लैम्प साइड आइटम था। मत पूछिए, लॉस तो मेरा अकेले का नहीं है, यहाँ पर कम से कम 200 दुकानदार है इस मार्केट में, सबका लॉस
এখানে কি ফায়ার এক্সটিংগুইশার ছিল?
সব ছিল।
আমরা চেষ্টা করছি যে ফার্দার না ছড়ায়, ওটা কন্ট্রোলড মধ্যে আসছে আস্তে আস্তে।
কাউন্সিলর একটা অভিযোগ করছিলেন, বারবার ফায়ারকে জানানো সত্ত্বেও, বারবার জানানো হয়েছিল যে বিল্ডিংটি বেআইনি একটি বিল্ডিং এবং সেখানে আগুন লাগতে পারে এবং আগেও নাকি আগুন লেগেছে। আপনাদের কাছে কোনো অভিযোগ জমা পড়েছিল?
আমার জানা নেই।
তবে এই আগুন লাগার পিছনে ষড়যন্ত্রের অভিযোগ করছেন দোকান মালিক। অভিযোগ পাশের দোকানের মালিকের বিরুদ্ধে। কেন ষড়যন্ত্রের অভিযোগ? সুদীপ্ত রয়েছে। সুদীপ্ত, এই তো মারাত্মক অভিযোগ, ষড়যন্ত্র করে আগুন লাগানো হয়েছে বলছেন দোকান মালিক, কেন এই অভিযোগ করছেন?
দেখো, ঠিক এজরা স্ট্রিট এবং সেখানে ঠিক 5:30 নাগাদ আগুন লাগে। বৈদ্যুতিক সরঞ্জামের বিভিন্ন দোকান, প্রায় 200টি মতো দোকান রয়েছে। যেখানে আগুন লেগেছে সেটি আসলে একটি ট্রাস্টের আন্ডারে রয়েছে। পাশাপাশি একটি বিল্ডিং, সেই বিল্ডিংয়ের মালিক প্রায়শই এই ট্রাস্টের আন্ডারে থাকা বিভিন্ন দোকানের মালিককে প্রায়শই যেটা করতো সেটা হচ্ছে হুমকি দিত, এমনটাই অভিযোগ করছেন এরকমই একজন দোকানের মালিক, যার দোকানে আগুন লাগে, তার পাশের দোকানেও আগুন লাগে, এরকম একজন মালিক। তিনি বলছেন যে প্রায়শই তাকে হুমকি দেওয়া হতো, তাদের হুমকি দেওয়া হতো, আগুন লাগিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো, তারা এফআইআর পর্যন্ত করবেন বলছে। যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে একেবারে কিন্তু ঘিঞ্জি এলাকা, এবং এই ঘিঞ্জি এলাকার মধ্যে যে বিষয়টা একদম গোল, যদি আমি একটা রাউন্ড ধরি, একটা বৃত্ত ধরি, তাহলে পরে যদি দেখা যায় যেখানে আগুন লেগেছে সেখানে অনেকগুলি ইঞ্জিন একসাথে যাওয়ার জায়গা নেই। কার্যত চারিপাশ জুড়ে যেহেতু আগুন ছড়িয়ে গিয়েছে, তাই চারিপাশ জুড়েই কিন্তু দমকল ইঞ্জিনকে রাখা হয়েছে এবং দমকল ইঞ্জিন তারা কিন্তু আগুন নেভানোর কাজ করছিলেন। এখন অনেকটাই আগুন নিয়ন্ত্রণে, এমনটাই ডিজি ফায়ারের পক্ষ থেকে বলা হয়েছে। প্রায় 20টির বেশি ইঞ্জিন কিন্তু কাজ করছে। এবার যে বিষয়টা যেটা দেখা যাচ্ছিল যে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছিল যে শর্ট সার্কিট থেকে আগুন লাগার কথা, কিন্তু যেটা দেখা গেল যে এখানকার যারা মালিক, যাদের এই আগুন লাগে, যাদের দোকানগুলিতে, অর্থাৎ একটি দোকানে আগুন লাগে তারপর ছড়িয়ে যায় আরো বেশ কয়েক।
সুদীপ্ত সঙ্গে থাকো, কি অভিযোগ করছেন এই দোকান মালিক, ষড়যন্ত্রের কি অভিযোগ শুনবো।
এটা পুরো ইলেকট্রিক্যাল মার্কেট আছে।
কি মনে হচ্ছে, শর্ট সার্কিট থেকে নাকি না কোনো চক্রান্ত?
চক্রান্ত তো হতেই পারে, কেন এই যে পাশে বিল্ডিং এর সঙ্গে আমাদের একটা দীর্ঘদিন দিয়ে একটা মামলা চলছে, আজকে 25-30 বছর দিয়ে। অনেকবার ধমকি দিয়েছে, সুরেশ কুমার ডাগা তার নাম হচ্ছে, অনেকবার আমাদেরকে হুমকি দিয়েছে আমরা আগুন লাগিয়ে দিব, এই করবো এই করবো। অনেকবার খালি করানোর চেষ্টা করেছে, জালি সাইন করে বলছে আমি লিজ নিয়ে রেখেছি, ওরই চক্রান্ত হতে পারে, আমরা এফআইআর করবো ওর এগেন্সে।
বেআইনি বহুতল দাবি করছেন কাউন্সিলর, কিন্তু এই দাবি মানতে নারাজ দোকান মালিকরা। সুদীপ্তর সঙ্গে আবারও কথা বলবো। সুদীপ্ত, বেআইনি বহুতল বলছেন কাউন্সিলর, তাহলে এতদিন ধরে কি করছিলেন তিনি? আর দোকান মালিকরাই বা কি বলছেন?
দেখো, যেটা দেখা যাচ্ছে, কাউন্সিলর যখন বলছেন সন্তোষ কুমার পাঠক, তিনি বলছেন যে এই যে বিল্ডিংয়ে আগুন লাগে সেটি হচ্ছে বেআইনি বহুতল, এটি ট্রাস্টের আন্ডারে সেই বিল্ডিং এবং সেটি একটি আইনি লড়াইয়ের মধ্যেও রয়েছে। তিনি বলছেন একাধিকবার তিনি ফায়ার অর্থাৎ দমকলকে তিনি খবর দিয়েছেন, তিনি চিঠি করেছিলেন, পুলিশ প্রশাসন তাকেও চিঠি করা হয়েছিল এবং একই সঙ্গে মিউনিসিপ্যালিটি তাকেও কিন্তু চিঠি করা হয়েছিল। কিন্তু যে বিষয়টা তিনি জানাচ্ছেন যে একাধিকবার চিঠি করা হয়েছে, সেই চিঠি কিন্তু আমাদের হাতেও রয়েছে, অর্থাৎ News18 বাংলার হাতে সেই চিঠি রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে 5/4/2023 শেষবারের মতো চিঠি করা হয়েছে। কিন্তু যখন আমরা বললাম, ডিজিকে যখন জিজ্ঞাসা করলাম, ডিজি জানাচ্ছেন যে তিনি কোনো চিঠি পাননি। অর্থাৎ তাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি কিভাবে জানলেন যে এটি ইলিগাল কনস্ট্রাকশন, তিনি বললেন তার কাছে খবর ছিল এবং একাধিকবার এখানে আগুন লাগে। যদিও এলাকার মানুষজন এবং এই দোকানের যিনি মালিক, কয়েকজন দোকানের মালিকের সঙ্গে কথা বলে যেমনটা জানা গিয়েছে যে এর আগে একটি ছোট আগুন লেগেছিল, সেটি মূলত শর্ট সার্কিট থেকে আগুন লাগে এবং সেটি নিভে যায়, দমকল ডাকতে হয়নি। কিন্তু এখানে কোনো বেআইনি কনস্ট্রাকশন নেই, এমনটাই বলছেন এখানকার যারা মালিক রয়েছেন, দোকানের মালিক রয়েছেন তারা। এবং যেটা কাউন্সিলরের দাবি রয়েছে যে অবৈধভাবে অর্থাৎ বেআইনিভাবে নির্মাণ করা হচ্ছে এখনো ভেতর ভেতর, এবং সেই নির্মাণের কথাও কিন্তু একেবারে অস্বীকার করেছেন দোকান মালিকেরা। তারা বলছেন যে এই কাউন্সিলর কিভাবে বলছেন যে এটি বেআইনি, তারা জানেন না।
একদমই দুপক্ষ কি বলছে তাদের বক্তব্য শুনবো।
যেভাবে ওই বাড়িটা, ওই চার্চের বাড়িটা, ওখানে ওই কোনো ওয়ারিশ নেই, ওর কোনো কেউ অনার নেই। আর ওটা যে যেখানে পায় সেখানে যেভাবে বানিয়ে নিয়েছে, আর ওই কারণেই। আর আমি কিছুদিন আগে শুনলাম নাকি ভেতরে ওই কিছু ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছিল ভেতরে, আর কোনো ব্যবস্থা হয়নি, কোনো।
পুলিশ কোনো ব্যবস্থা করেনি। এটা কি বেআইনি বিল্ডিং?
না না, বেআইনি কিচ্ছু বেআইনি নেই। 1800
কাউন্সিলর বারবার বলছেন যে এটি ইলিগাল বিল্ডিং।
উনি বলতে পারেন কি কারণ আছে না আছে আমি বলতে পারছি না। আপনি দেখুন G+1 building আছে, আমাদের কাছে ম্যাপ আছে, G+1 building, site plan আছে। 1839-এর তৈরি বিল্ডিং এ কি করে ইলিগাল বলতে পারবেন আপনি?
বিল্ডিং এর ভেতরে কোনো কাজ করা হয়েছে কখনো?
হ্যাঁ,
বিল্ডিং এর ভেতরে নির্মাণ কাজ করা হয়েছে?
না না, নির্মাণ কিছু না, সবের ভেতরেই আছে, লোহার স্ট্রাকচারের উপরে প্লাই দিয়ে দোকান করা আছে, প্লাইয়ের সবের দোকানেই থাকে, লোহার স্ট্রাকচার আছে বাস।
ফের বিধ্বংসী আগুন বড়বাজারে। বড়বাজারের এজরা স্ট্রিট মার্কেটের একাংশ পুড়ে ছাই। বৈদ্যুতিক সরঞ্জামের দোকানে আগুন লাগে সকালে। ঘটনাস্থলে দমকলের 25টি ইঞ্জিন পৌঁছয়। আগুন এখন নিয়ন্ত্রণে বলেই জানা যাচ্ছে।